বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশমাতা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, সেটা তার কাজের মাধ্যমে ভাই বারবার প্রমাণ করে যাচ্ছে। অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যখন ক্ষমতায় যায় স্বপ্নে বিভোর, তারা ক্ষমতায় যাওয়ার জন্য মাঠ ঘাট শুধু ভোটের জন্য চষে বেড়াচ্ছে বা ইসলামের নামে ভোট চাচ্ছে, ইসলামকে বিক্রি করে তারা ক্ষমতায় যাওয়া স্বপ্ন দেখতেছে। আর তখন তারেক রহমান শুধু রাজনীতি বা নির্বাচন নিয়ে ব্যস্ত না, সে দেশের মানুষের খোঁজ খবর রাখতেছে। তার দুইটা ছোট্ট দুইটা প্রমাণ দিব ভাই, যে কিছুদিন আগে বাংলাদেশের যে আলু চাষিরা সাড়ে তিন হাজার কোটি টাকার মতো লস খাইছে আলু চাষ কইরা, তো তারেক রহমান সেই ক্ষতিগ্রস্ত চাষিদের পক্ষে আওয়াজ তুলছে, বলছে যে গণভোট না করে গণভোটের জন্য যে টাকা খরচ হবে সেই টাকাগুলো কি এদেশের ক্ষতিগ্রস্ত আলু চাষিদের দেয়া হোক। এটা ভাই একজন মানুষ দেশটাকে কতটা ভালোবাসলে, একটা দেশের জনগণের জন্য কতটা চিন্তা করলে সে কথা বলতে পারে, এটা বুঝে নেন। দ্বিতীয় হচ্ছে, এই তো কড়াই বস্তিতে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হলো, সেই অগ্নিকাণ্ডে বাইতুল মামুর নামের যে একটা মসজিদ ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে ভাই, সে বাইতুল মামুর মসজিদটাকে পুনর্নির্মাণের জন্য সে আর্থিক অনুদান দিয়েছে। এই আর্থিক অনুদান বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম মসজিদ কমিটির হাতে তুলে দেন। এখন ঘটনা হচ্ছে, যারা ইসলামের নামে ভোট চাচ্ছেন, যারা ইসলামকে বেঁচে আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন ভাই, তাদের মাথায় কি আসছিল যে ওইখানে একটা মসজিদ এরকম ভয় বা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিংবা ওই এলাকার নামাজ আল্লাহর ইবাদত করতে পারতেছে না, তাহলে ওই ইবাদতখানাটা, আল্লাহর ঘর মসজিদটা আমাদের পুনর্নির্মাণ করে দেওয়া উচিত, এটা আপনাদের মাথায় নাই ভাই। কিন্তু তারেক রহমান ধর্মের নামে রাজনীতি করে না, তারেক রহমান ইসলামকে বেছে রাজনীতি করে না, কিন্তু ইসলামকে সে বুকে ধারণ করে, লালন করে। সুতরাং সে চিন্তা করতেছে যে শুধু লন্ডনে বসে যে আমার মুসলিম ভাইদের জন্য ওই জায়গায় ওই মসজিদটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নামাজ পড়তে পারতেছে না, ওটা পুনর্নির্মাণ করা দরকার। এই এইটাই ভাই হচ্ছে একজন প্রকৃত রাষ্ট্রনায়কের চিন্তা ভাবনা। সে যেখানেই থাকুক না কেন, সে তার দেশ এবং দেশের জনগণের প্রতি খেয়াল রাখবে, দেশ এবং দেশের জনগণের অতন্ত্র প্রহরী হয়ে পাহারা দেবে। এটাই একজন রাজনীতিবিদের আসল চরিত্র বা আসল কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন।